হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, রাজ্যের স্বাস্থ্য বিভাগে নিয়োগ শুরু হলো। এখানে স্যালারি রয়েছে অত্যন্ত ভালো, আর রাজ্যের প্রতিটি জেলা থেকেই তোমরা এখানে আবেদন করতে পারবে। ছেলে মেয়ে তোমরা এখানে উভয় আবেদনযোগ্য। এখানে আবেদনের শেষ তারিখ রয়েছে ফেব্রুয়ারি মাসের উনতিরিশ তারিখ। তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কি এজ লিমিট রয়েছে, কি সিলেকশন প্রসেস রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। তো দেখো, এখানে বলা হয়েছে তোমরা সম্পূর্ণ অনলাইন মোডে ফর্মটা ফিল আপ করতে পারবে। অফলাইনে ফর্ম ফিল আপের কিন্তু ঝামেলা থাকছে না। নয় তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে আর যার লাস্ট ডেট রয়েছে ফেব্রুয়ারি মাসের তেইশ তারিখ। এই নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু তোমাদের এখানে ফর্ম ফিল আপটা করে নিতে হবে, বিকেল পাঁচটার মধ্যে কিন্তু করতে হবে। আর এখানে ফর্ম ফিল আপ করার জন্য অফিসিয়াল লিঙ্ক যেটা আছে সেটা কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে তোমরা সরাসরি অনলাইনে অ্যাপ্লাই করে দিতে পারবে। তো এখানে দেখো কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো বিভিন্ন ধরনের পোস্টে কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। তার মধ্যে প্রথম পোস্টের নাম রয়েছে কমিউনিটি নার্স, যেখানে বলা হয়েছে তোমাদের যদি জিএনএম কোর্স করা থাকে আর সাথে যদি এক মাসের ট্রেনিং করা থাকে সাইকাইট্রিক নার্সিংয়ের উপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। এখানে পনেরো হাজার টাকা পার মান্থ স্যালারি রয়েছে। চল্লিশ বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। এজ রিল্যাক্সেশনও দেওয়া হবে। এসসি এসটি যারা আছো তারা পাঁচ বছরের বয়সের ছাড় পাবে, যারা ওবিসি আছো তারা তিন বছরের বয়সের ছাড় এখানে পেয়ে যাবে। আর এখানে টোটাল পোস্ট রয়েছে একটা ইউআর ক্যাটাগরিতে। আর এখানে সিলেকশন প্রসেস থাকবে। দেখো, এই পোস্টের ক্ষেত্রে কোনো ধরনের লিখিত পরীক্ষা হবে না। তোমাদের এখানে ডকুমেন্ট ভেরিফিকেশন, ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে আর একাডেমিক কোয়ালিফিকেশনও দেখা হবে। একাডেমিক কোয়ালিফিকেশন থেকে থাকবে ষাট নম্বর, ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থেকে থাকবে পঁচিশ নম্বর আর ইন্টারভিউ থেকে থাকবে পনেরো নম্বর। এইভাবে নিয়োগ করা হবে, কোনো ধরনের লিখিত পরীক্ষা হবে না। পরবর্তী পোস্টের নাম রয়েছে দেখো এখানে টিবি এইচভি, যেখানে টোটাল পোস্ট রয়েছে তিনটে। ইউআর ক্যাটাগরিতে এখানে পোস্ট নেই, এসটি ক্যাটাগরিতে রয়েছে একটা, এসসিতে রয়েছে একটা, ওবিসি এতে রয়েছে একটা। এখানে বলা হয়েছে তোমাদের যদি গ্র্যাজুয়েশন করা থাকে ইন সায়েন্সের উপরে তাহলে আবেদন করতে পারছো। সাথে এখানে মিনিমাম এক বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে তোমাদের এম পি এ ডাব্লু অথবা এল এইচ ডাব্লু অথবা এ এম এএনএম অথবা হেলথ ওয়ার্কার হিসেবে কিন্তু তোমাদের এখানে এক্সপিরিয়েন্স থাকতে হবে। আর সার্টিফিকেট অবশ্যই থাকতে হবে কম্পিউটারের মিনিমাম দুই মাসের, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারছো। এখানে একুশ থেকে চল্লিশ বছর এজ লিমিট রাখা হয়েছে। আর বয়সটা কাউন্ট করা হবে এক এক দু হাজার এই ডেট অনুযায়ী এজ রিল্যাক্সেশনও রয়েছে। আর আঠেরো হাজার টাকা পার মান্থ এখানে স্যালারি রয়েছে। সিলেকশন প্রসেস রয়েছে, এই পোস্টের ক্ষেত্রেও কোনো ধরনের লিখিত পরীক্ষা হবে না। Academic qualification, experience, computer test আর ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হবে এই পোস্টের ক্ষেত্রে। পরবর্তী পোস্টের নাম রয়েছে দেখো সিনিয়র ট্রিটমেন্ট সুপারভাইজার, যেখানে টোটাল পোস্ট রয়েছে দুটো, এসসিতে একটা, ইউআর ক্যাটাগরিতে একটা। এখানে বলা হয়েছে তোমাদের যদি গ্র্যাজুয়েশন করা থাকে সায়েন্স সাবজেক্ট নিয়ে, আর যদি এমএস ওয়ার্ড ওয়ার্ড অথবা এক্সেল সম্বন্ধে তোমাদের জ্ঞান থাকে, আর সাথে যদি এখানে তোমাদের বলা হয়েছে দুই টু হুইলার যদি ড্রাইভিং লাইসেন্স থাকে, তাহলে তোমরা এই পোস্টের ক্ষেত্রে আবেদন করতে পারবে। আর এখানে তোমরা একুশ থেকে চল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারছো। বয়সটা কাউন্ট করা হবে এক এক দু হাজার চব্বিশ এই ডেট অনুযায়ী, সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড়ও পাবে। পঁচিশ হাজার টাকা পার মান্থ এই পোস্টের ক্ষেত্রে রয়েছে স্যালারি। সিলেকশন প্রসেস থাকছে, কোনো ধরনের লিখিত পরীক্ষা হবে না। একাডেমিক কোয়ালিফিকেশান, এক্সপিরিয়েন্স, কম্পিউটার টেস্টের উপরে ভিত্তি করে নিয়োগ করা হবে। তো পরবর্তী পোস্টের নাম রয়েছে দেখো ল্যাবরেটরি টেকনিশিয়ান, যেখানে টোটাল পোস্ট রয়েছে একটা। এখানে বলা হয়েছে তোমার যদি টুয়েলভ পাস করা থাকে ফিজিক্স, কেমিস্ট্রি আর বায়োলজি নিয়ে, আর সাথে যদি ডিপ্লোমা করা থাকে মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজির ওপরে, আর বেসিক কম্পিউটার নলেজ যদি জানা থাকে তাহলে আবেদন করতে পারছো। উনিশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। বাইশ হাজার টাকা পার মান্থ স্যালারি রয়েছে। সিলেকশন প্রসেস রয়েছে এই পোস্টের ক্ষেত্রে তোমাদের একাডেমিক কোয়ালিফিকেশান আর এক্সপিরিয়েন্সের উপরে তোমাদের কিন্তু সিলেকশন দেওয়া হবে, কোনো ধরনের লিখিত পরীক্ষা থাকবে না। পরবর্তী পোস্টের নাম রয়েছে দেখো মেডিকেল অফিসার, যেখানে বলা হয়েছে টোটাল তিনটে পোস্ট রয়েছে। এখানে বলা হয়েছে তোমাদের যদি এমবিবিএস করা থাকে এমসিআই রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। সাতষট্টি বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। ষাট হাজার টাকা পার মান্থ স্যালারি রয়েছে। সিলেকশন শুধু থাকবে ডকুমেন্ট ভেরিফিকেশান, এছাড়া কিন্তু কিছু থাকবে না। আর তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশনও কিন্তু সাথে দেখা হবে। তো পরবর্তী পোস্টের নাম রয়েছে দেখো ব্লক পাবলিক হেলথ ম্যানেজার, যেখানে টোটাল পোস্ট রয়েছে দুটো। এখানে বলা হয়েছে তোমাদের যদি বিএসসি করা থাকে লাইফ সায়েন্সের ওপরে, আর সাথে যদি পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি করা থাকে, ডিপ্লোমা যদিও করা থাকে অথবা, তাহলেও আবেদন করতে পারছেন ম্যানেজমেন্টের ওপরে, আর কম্পিউটারের নলেজ কিন্তু থাকতে হবে এমএস অফিসের ওপরে, তাহলে আবেদন করতে পারছো। একুশ থেকে চল্লিশ বছর রয়েছে এজ লিমিট, পঁয়ত্রিশ হাজার টাকা পার মান্থ এখানে স্যালারি রয়েছে। এখানে তোমাদের দেখো সিলেকশন প্রসেস থাকবে একাডেমিক কোয়ালিফিকেশান, এক্সপিরিয়েন্স আর তোমাদের কম্পিউটার একটা টেস্ট হবে কুড়ি নম্বরের, আর ইন্টারভিউয়ের ওপরে ভিত্তি করে নিয়োগ করা হবে। তো দেখো যেখানে যেখানে এক্সপিরিয়েন্স কিন্তু যা হয়েছে সেটা কিন্তু ম্যান্ডেটারি না, যদি নাও থাকে তাহলেও কিন্তু তোমরা আবেদন করতে পারবে। পরবর্তী পোস্টের নাম রয়েছে দেখো ব্লক ডেটা ম্যানেজার, যেখানে টোটাল পোস্ট রয়েছে একটা। এখানে বলা হয়েছে তোমাদের যদি গ্র্যাজুয়েশন করা থাকে যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে, আর যদি ডিপ্লোমা করা থাকে ইন কম্পিউটার অ্যাপ্লিকেশনের ওপরে, তাহলে আবেদন করতে পারছো।
আর এখানে মিনিমাম তিন বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে কোনো গভর্নমেন্ট সেক্টরের ওপরে। আর যদি তোমাদের এছাড়া যদি পাঁচ বছরের এক্সপিরিয়েন্স থেকে থাকে কোনো প্রাইভেট সেক্টরের উপরে, তাহলেই তোমরা এই পোস্টের ক্ষেত্রে আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু এক্সপিরিয়েন্স থাকতে হবে ডেটা রেকর্ডিং আর ডেটা অ্যানালাইসিসের ওপরে। একুশ থেকে চল্লিশ বছর রয়েছে এজ লিমিট। বাইশ হাজার টাকা পার মান্থ এই পোস্টের ক্ষেত্রে স্যালারি রয়েছে। সিলেকশন প্রসেস থাকছে এডুকেশন কোয়ালিফিকেশান আর একটা কম্পিউটার টেস্ট হবে সত্তর নম্বরের। এই দুটোর ওপরে ভিত্তি করে কিন্তু তোমাদের এই পোস্টের ক্ষেত্রে সিলেকশন করা হবে। পরবর্তী পোস্টের নাম রয়েছে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট, যেখানে টোটাল পোস্ট রয়েছে একত্রিশটা। এখানে বলা হয়েছে তোমাদের যদি এএনএম কোর্স করা থাকে অথবা জেএনএম কোর্স করা থাকে তাহলে আবেদন করতে পারছো, কিন্তু এই পোস্টের ক্ষেত্রে তোমাদের পার্মানেন্ট বাসিন্দা হতে হবে হাওড়া ডিস্ট্রিক্টের, তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। অন্যান্য পোস্টের ক্ষেত্রে রাজ্যের প্রতিটি জেলা থেকেই আবেদন করতে পারবে, কিন্তু শুধুমাত্র কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট এই পোস্টের ক্ষেত্রে শুধুমাত্র হাওড়া জেলার বাসিন্দারাই কিন্তু আবেদন করতে পারবে। একুশ থেকে চল্লিশ বছর রয়েছে এজ লিমিট, তেরো হাজার টাকা পার মান্থ এই পোস্টের ক্ষেত্রে স্যালারি রয়েছে। সিলেকশন প্রসেস থাকবে ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে কিন্তু তোমাদের এই পোস্টের ক্ষেত্রে নিয়োগ করা হবে। পরবর্তী পোস্টের নাম রয়েছে দেখো কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট, একই রকম জিএনএম কোর্স। আর এখানে যদি তোমাদের অথবা তোমাদের এএনএম কোর্স করা থাকে তাহলে আবেদন করতে পারছো, কিন্তু তোমাদের হাওড়া ডিস্ট্রিক্টের পার্মানেন্ট বাসিন্দা হতে হবে। এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে অত্যন্ত ভালো, একশো দশটা কিন্তু টোটাল ভ্যাকেন্সি রয়েছে। একুশ থেকে চল্লিশ বছর পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। তেরো হাজার টাকা পার মান্থ এখানে স্যালারি রয়েছে। এখানে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে, আর এখানে কিন্তু তোমাদের একাডেমিক কোয়ালিফিকেশন দেখা হবে। তো পরবর্তী পোস্টের নাম রয়েছে দেখো এমও আট আন্ডার এনএসিপি, যেখানে টোটাল পোস্ট রয়েছে একটা। এখানে বলা হয়েছে তোমাদের যদি এমবিবিএস করা থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। সাথে কিন্তু এখানে এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে মিনিমাম ছয় মাসের এক্সপিরিয়েন্স থাকতে হবে, আর পোস্ট গ্র্যাজুয়েশন কিন্তু থাকতে হবে তোমাদের ক্লিনিক্যাল ডিসিপ্লিনের উপরে, তাহলে তোমরা আবেদন করতে পারছো। সাথে এখানে কম্পিউটার নলেজও কিন্তু জানা চাই। আর এখানে তোমরা সত্তর বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। এজ লিমিট কিন্তু অত্যন্ত ভালো দেওয়া হয়েছে। তো এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী বয়স তোমাদের কাউন্ট করা হবে। বাহাত্তর হাজার টাকা পার মান্থ স্যালারি রয়েছে। তো পরবর্তী পোস্টের নাম রয়েছে দেখো, তো তার আগে বলে দিই এখানে তোমাদের সিলেকশন করা হবে, ইন্টারভিউ হবে টোটাল কুড়ি নম্বরের ইন্টারভিউয়ের উপরে ভিত্তি করে নিয়োগ করা হবে, সাথে কিন্তু একাডেমিক কোয়ালিফিকেশানটাও দেখা হবে। তো পরবর্তী পোস্টের নাম রয়েছে ডেটা ম্যানেজার, যেখানে টোটাল পোস্ট রয়েছে একটা। এখানে বলা হয়েছে তোমরা যে গ্র্যাজুয়েশন করে থাকো তাহলেই আবেদন করতে পারছো, সাথে যদি তোমাদের এক্সপিরিয়েন্স থাকে, ওয়ার্কিং এক্সপিরিয়েন্স যদি থেকে থাকে এইচআইভি অথবা এআইডিএস এর প্রোগ্রামের ওপরে, তাহলে তোমরা আবেদন করতে পারছো। আর এখানে ষাট বছর পর্যন্ত এজ লিমিট রয়েছে, এক এক দু হাজার চব্বিশ এই ডেট অনুযায়ী এই বয়সটা তোমাদের কাউন্ট করা হবে। একুশ হাজার টাকা পার মান্থ এই পোস্টের ক্ষেত্রে স্যালারি রয়েছে। এখানে সিলেকশন প্রসেস থাকছে দেখো তোমাদের এখানে একটা রিটেন টেস্ট হবে সত্তর নম্বরের, কম্পিউটার টেস্ট হবে কুড়ি নম্বরের, ইন্টারভিউ হবে টোটাল দশ নম্বরের। পরবর্তী পোস্টের নাম রয়েছে দেখো ফার্মাসিস্ট, যেখানে টোটাল পোস্ট রয়েছে একটা। এখানে বলা হয়েছে তোমাদের যদি ব্যাচেলার ডিগ্রি করা থাকে অথবা যদি তোমাদের ডিপ্লোমা করা থাকে ইন ফার্মাসিসের ওপরে, তাহলে তোমরা আবেদন করতে পারছো। ওয়েস্ট বেঙ্গল তোমাদের ফার্মে ফার্মাসি কাউন্সিল দ্বারা কিন্তু এটা রেজিস্টার হতে হবে, তাহলে তোমরা আবেদন করতে পারছো। আর এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে মিনিমাম তিন বছরের এক্সপিরিয়েন্স কিন্তু থাকতে হবে। আর তোমাদের কিন্তু অবশ্যই এমএস অফিসের উপরে কিন্তু জ্ঞান থাকতে হবে। এখানে ষাট হাজার টাকা পার মান্থ স্যালারি রয়েছে, একুশ হাজার টাকা পার মান্থ স্যালারি রয়েছে এখানে তোমাদের। আর এখানে দেখো সিলেকশন প্রসেস থাকছে, এখানে একটা রিটেন টেস্ট হবে টোটাল সত্তর নম্বরের, কম্পিউটার টেস্ট হবে টোটাল কুড়ি নম্বরের, ইন্টারভিউ হবে টোটাল দশ নম্বরের। এইভাবে কিন্তু এই পোস্টের ক্ষেত্রে নিয়োগ করা হচ্ছে। পরবর্তী পোস্টের নাম রয়েছে দেখো অপথ্যালমেটিক অ্যাসিস্ট্যান্ট, যেখানে টোটাল পোস্ট রয়েছে একটা। এখানে বলা হচ্ছে তোমাদের যদি এইচএস করা থাকে আর সাথে যদি তোমাদের ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি থাকে আর সাথে যদি দুই বছরের ডিপ্লোমা থেকে থাকে প্যারামেডিক্যাল অপথ্যালমেটিক অ্যাসিস্ট্যান্টের ওপরে, তাহলে আবেদন করতে পারছো। আঠারো থেকে চল্লিশ বছর রয়েছে এজ লিমিট, আঠারো হাজার টাকা পার মান্থ রয়েছে স্যালারি। তো এই পোস্টের ক্ষেত্রে তোমাদের সিলেকশন প্রসেস থাকবে, একাডেমিক কোয়ালিফিকেশান থাকে থাকবে তেত্রিশ নম্বর, এক্সপিরিয়েন্স থেকে থাকবে দশ নম্বর, ইন্টারভিউ থেকে থাকবে সাত নম্বর। তো পরবর্তী পোস্টের নাম রয়েছে দেখো মাল্টি রিহ্যাবিলিটেশন ওয়ার্কার, যেখানে টোটাল পোস্ট রয়েছে একটা। এখানে বলা হয়েছে তোমাদের যদি ব্যাচেলার ডিগ্রি করা থাকে ফিজিওথেরাপির ওপরে আর যদি দুই বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকে তাহলে তোমরা আবেদন করতে পারছো। চল্লিশ বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী বয়সটা তোমাদের কাউন্ট করা হবে। এখানে তোমাদের আঠেরো হাজার টাকা পার মান্থ স্যালারি রয়েছে। আর সিলেকশন প্রসেস থাকছে তোমাদের একাডেমিক কোয়ালিফিকেশান, এক্সপিরিয়েন্স আর ইন্টারভিউর উপরে ভিত্তি করে কিন্তু তোমাদের এখানে সিলেকশন করা হবে। তো এই গেল এখানে পোস্ট, কি কোয়ালিফিকেশান রয়েছে আর কিভাবে তোমাদের সিলেকশন করা হবে আর এজ লিমিট বলা হয়েছে। তো এখানে দেখো বলা হয়েছে অ্যাপ্লিক্যান্টকে অবশ্যই ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট বাসিন্দা হতে হবে, মানে তোমরা রাজ্যের প্রতিটি জেলা থেকে কিন্তু আবেদন করতে পারবে। শুধু কমিউনিটি হেলথ যেই অ্যাসিস্ট্যান্ট যেই তোমাদের পোস্টটা দেখালাম ওই পোস্টের ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র তোমাদের হাওড়া জেলার পার্মানেন্ট বাসিন্দা হতে হবে, তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। আর অবশ্যই কিন্তু এখানে বলা হয়েছে অ্যাপ্লিক্যান্টকে লোকাল ল্যাঙ্গুয়েজ মানে বাংলা ভাষা ভালোভাবে পড়তে, লিখতে আর বলতে জানতে হবে। আর এখানে বলা হয়েছে সবাইকেই কিন্তু তোমাদের এখানে কম্পিউটার টেস্ট বা ডকুমেন্ট ভেরিফিকেশন বা রিটেন টেস্ট, ইন্টারভিউ যাই হোক না কেন সিলেকশন প্রসেস সবাইকে কিন্তু কল করা হবে না, শুধুমাত্র শর্ট লিস্টেড ক্যান্ডিডেটকে কিন্তু কল করা হবে। মানে প্রথমে তোমাদের এখানে যে একাডেমিক কোয়ালিফিকেশান আছে সেটাকে প্রথমে যাচাই করা হবে, তারপরে কিন্তু তোমাদের এখানে সিলেকশন প্রসেসের জন্য কিন্তু কল করা হবে। তো নোটিফিকেশানটা কোথা থেকে রিলিজ করা হয়েছে দেখো, সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো নোটিফিকেশান রিলিজ করা হয়েছে Government of West Bengal Office of the District Health and Family Welfare সমিতি তরফ থেকে হাওড়া ডিস্ট্রিক্ট থেকে নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। নোটিফিকেশান রিলিজ করা হয়েছে পাঁচ তারিখে, ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখে এটা রয়েছে নোটিফিকেশানের Advertisement number. তো এখানে আরেকটা কথা বলে রাখি, এখানে কিন্তু তোমাদের কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হচ্ছে, পার্মানেন্ট বেসিসে কিন্তু নিয়োগ করা হচ্ছে না। এটা কিন্তু অবশ্যই তোমাদের মনে রাখতে হবে। কিন্তু এই যে সময়গুলো থাকে, কন্ট্রাক্ট পিরিয়ড যেগুলো থাকে, সেগুলো কিন্তু টাইম টু টাইম এক্সটেন্ড হতে থাকে। যদি তোমরা ইন্টারেস্টেড থাকো, এলিজিবল থাকো, তো অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করতে পারো। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এভাবেই পাশে থাকো, সাথে থাকো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।